হতারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। ভাবিয়ে গানটা শুনে আর এরকম ফিরারাত বইয়া চাইয়া রয়েছে আসমানের দিকে। আমি কিতা ভাবি? কো না মনটা বালানা তোর ভাইয়ের লোকে কাজ হয়েছে। যাই হোক, বেনজির ভাইয়ের খবর কিতা, আর কোনো আপডেট পাই সত্যি? আমাকে খবর তো ভালো না, দেশ ছেড়ে তো বলে গেছে গা, তবে অসুস্থতার কারণে সম্ভবত গেছে। ও তুমি এই কারণে গানটা শুনতেছিলা? আমি ওরকম একটা নিউজ দেখছি, ঘটনাটা কি? আবার শুনছি যাওয়ার আগে নাকি কি কি কইরা গেছে। চাঞ্চল্যকর তথ্য বলছে যে বেনজির আহমেদের সম্পত্তি নিয়ে এত রঙের কথাবার্তা হচ্ছে, তিনি আসলে কোথায়? অবশেষে সেইটাই ঘটলো যেটা মুসলিম ভাইয়ের বই প্রেডিকশন করছিল, সম্ভবত দেশে নাই। সময় টিভির সাথে এবার ভাবির ভালো সম্পর্ক, তারাই নিউজ করছিল যে বেনজির সাহেব কোথায়। গত চৌঠা মে আপনার সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেছেন। এমন সময় তার সাথে তার পরিবারের সকল সদস্যরা ছিল। আপনার যতটুকু তথ্য আছে যে আমরা যদি একটু দেখি বেনজির সাহেব যাওয়ার আগে কি কি করলেন। তবে মজার এবং ব্রেকিং নিউজ হচ্ছে বেনজির সাহেবের সেলফোন বন্ধ পাওয়া গেলেও তিনি আত্মগোপন অবস্থায় আছেন ধরা হলেও তার পরিচিতরা বলছে আগামী ছয় জুন তিনি আবার বাংলাদেশে আসছেন। দুদকের তলবের জবাব দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছেন, একটা টিম কাজ করছে। এখন তার পরিবর্তে তার আইনজীবীরা করবেন নাকি তিনি সরাসরি দেশে আসবেন, এটা নিয়েও একটা ধোঁয়াশা পাকিয়েছে। কেউ কেউ বলছে যে আসলে কি তিনি দেশে আসবেন কিনা, পরিস্থিতিটা যতটা ঘোলাটে আকার ধারণ করেছে, কারণ কোথাও থেকে কোনো ধরনের সহযোগিতা তিনি পাচ্ছেন না। আচ্ছা, আমরা যদি দেখি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ বা অবরুদ্ধ করার আগেই অ্যাকাউন্টের অধিকাংশ টাকা তুলে নেওয়া হয়েছে। ধারণা করা হয়েছে এসব ব্যাংক অ্যাকাউন্টের অর্থ উঠিয়ে নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, ঢাকায় একটি বাড়ি, দুবাইয়ের একটি অ্যাপার্টমেন্ট কেনার পর তা বিক্রিও করে দিয়েছেন বেনজির সাহেব। দৈনিক যুগান্তরের রিপোর্ট এমনটাই বলছে। আপনার বলা হচ্ছে যে তিনি এখন দেশে নেই। শাহজালাল বিমানবন্দর দিয়ে গত চৌঠা মে সিঙ্গাপুর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। আর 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 আচ্ছা, বেনজিরের সম্পদের নতুন নতুন খবর আসছে। সাতক্ষীরা বেনজিরের শ্বশুরবাড়ির লোকজনও আরেক পুলিশ কর্মকর্তার নামে কয়েকশো বিঘা আয়তনের মাছের ঘের থাকার তথ্য এসেছে দুদকের হাতে। এছাড়া ঢাকায় একটি বাড়ি এবং দুবাই একটি অ্যাপার্টমেন্ট কিনে বিক্রি করেছে। আমরা যদি দেখি বেনজির আহমেদের বাড়ি, শ্বশুর বাড়ি, আচ্ছা মানে অনেকগুলো, কয়টা কম ভাই, আমি শুধু জাস্ট আপনাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অংশগুলো একটু সামনে নিয়ে আসছি। বিসিএস চব্বিশ ব্যাচের এই কর্মকর্তা একজন, ওনার হচ্ছেন আপনার চট্টগ্রাম জেলা পুলিশে কর্মরত।
তার আদিনিবাস গোপালগঞ্জ হলেও বাবার চাকরির সুবাদে খুলনায়ও বাড়ি আছে। বেনজিরের সঙ্গে যৌথ মালিকানায় খুলনা, গোপালগঞ্জ এবং গাজীপুরে তারও বিপুল সম্পদের তথ্য পাওয়া গেছে। আর এগুলো নিয়েও দুদক কিন্তু ঘাটাঘাটি শুরু করছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে প্লাম জুমেরা এবং মেরিনা এলাকায় বেনজিরের নামে বেনামে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে জুমেরা এলাকায় চল্লিশ তলা কনকর্ড টাওয়ার অবস্থিত একটি অ্যাপার্টমেন্টে তিনি অতি সম্প্রতি নব্বই লাখ দিরহামে বিক্রি করেছেন। এছাড়া বাংলাদেশি টাকায় প্রায় উনত্রিশ কোটি টাকা। বাংলাদেশের এক ব্যবসায়ীর সঙ্গে দুবাইয়ের মস্কো নামক একটি বহুতল হোটেলে বেনজির সাহেবের যৌথ বিনিয়োগেরও তথ্য আছে। আর ঢাকার ভাটারা থানাধীন অভিজাত এলাকা, ভাই সব খালি টেকা আর টেকা। এখন দেখা যাক কি ঘটে নাকি। তো মোটামুটি যাওয়ার আগে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট তিনি টেকনিক্যালি খালি করে ফেলছেন, দুদক এমনটাই বলছে বা তথ্য এমনটাই আসছে গণমাধ্যমের অভিযানে। আমরা আদার ব্যাপারই, জাহাজের খবর নেওয়া লাভ নাই, সময় আসলে বোঝা যাবে কি ঘটতে যাচ্ছে।